সাজ্জাদ আহমেদ ভাই, বাংলায় কমেন্ট করেন ভাই। সাজ্জাদ ভাই, I am from Islamabad. ধন্যবাদ ভাই, ইসলামাবাদ থেকে দেখার জন্য। I am Bangladeshi ভাই। Love Pakistan. ভালোবাসি পাকিস্তানি ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদিকে।
হাই, আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুমায়ুন কবির ভাই, ওয়ালাইকুম আসসালাম। হুমায়ুন কবির ভাই, বৃষ্টি হচ্ছে বরিশালের উজিরপুরে। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার বাসার সবাই ভালো আছে? হুমায়ুন কবির ভাই, আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুশি হলাম আপনার সবাই ভালো আছে, বাসার সবাই। দোয়া করবেন ভাই, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি। আমার তো প্রচুর পরিমাণে বৃষ্টি ভালো লাগে, এই জন্য লাইভে আসলাম। আপনাদের যদি কারো বৃষ্টি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, আর লাইভটি একটু শেয়ার করতে পারেন। আর আমার এই চ্যানেলে ইসলামিক অনেক ভিডিও ছাড়া হয়, আপনারা আসলে দেখতে পারেন, চাইলে চ্যানেল থেকে ঘুরে দেখতে পারেন যে কিভাবে কি করি, কেমন ভিডিও ছাড়ি। তো চ্যানেলে বেশিরভাগ ভিডিও সব ইসলামিক রিলেটেড পাবেন, ইসলামিক ভিডিওই ছাড়ি আমি আসলে। তো কোলাপ করি, আসলে কোলাপ করে ছাড়ি, তো ইসলামিক ভিডিও ছাড়ি সব। ইসলামিক ভিডিও যদি পছন্দ করেন লাইক করবেন, সাবস্ক্রাইব দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আর কি।
হুমায়ুন কবির ভাই লাইভ করেন? ও ভালোই ভাই। আমি লাইভ করি 2 ঘন্টা বা 1.5 ঘন্টা। ভাই ভালো, 2 ঘন্টা 1.5 ঘন্টা লাইভ করেন। আমি আসলে পারি না লাইভ করতে, এরকম কখনো করি না সহজে। মাঝে মধ্যে ভালো লাগলে হয়তো একটু ঢুকি লাইভে। তাও বৃষ্টিটা একটু বেশি পছন্দ করি তো এই জন্য ঢুকলাম। ভালো লাগে বৃষ্টি আর কি, রহমতের বৃষ্টি তো। সবার কাছে অনুরোধ, একটু লাইক দিয়ে দেবেন ভিডিওটায়, লাইকটাই আর কি। ফ্রাইডে ও স্যাটারডেতে লাইভ করি। আমার 2 ইয়ার্স 735 সাবস্ক্রাইব। ভাই সাবস্ক্রাইব বাড়াইতে হইলে ভাই কোলাব ভিডিও করতে হইবে। কোলাব ভিডিও করবেন, ইসলামিক রিলেটেড কোলাব ভিডিও যদি করেন দেখবেন অনেক বেশি সাবস্ক্রাইব আসবে। আমার এই চ্যানেলে হয়তো 27-28 হাজারের মতো প্রায় সাবস্ক্রাইবার হয়ে গেছে। সম্ভবত 1.5 মাসের মধ্যে হয়েছে, এখনো 2 মাস কমপ্লিট হয় নাই, 1.5 মাস হয়েছে, এর মধ্যেই আসলে 27-28 হাজার সাবস্ক্রাইব উঠছে। তো ইসলামিক ভিডিও অথবা কোলাব ভিডিও ছাড়েন, অবশ্যই মনে করেন সাবস্ক্রাইব উঠবে। আর কিছু জানার থাকলে ভাই প্রশ্ন করতে পারেন, অবশ্য উত্তর দেবো।
ট্রেন্ডিং ভিডিও না ভাই, আপনি আসলে আমার চ্যানেলে একটু ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে দেখবেন যে নবীজির প্রিয় খাবার নিয়ে অনেকগুলো ভিডিও আছে, ওই ভিডিওটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে। ওই ভিডিওটা আপনি যদি ছাড়েন, আশা করি 5টা ভিডিও যদি ওই ভিডিওটার সাথে কোলাব করেন, অবশ্যই দেখবেন যে আমি মোটামুটি বলতে পারি আপনার অন্তত 500-700 সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো আরো কিছু ভিডিও আছে, আপনি আমার চ্যানেলে ফলো করতে পারেন, ফলো করে দেখতে পারেন কোন কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল হইতেছে অথবা সাবস্ক্রাইব আসতেছে। তো নবীজির প্রিয় খাবার টাইটেল দেওয়া খেজুরের আর কি, খেজুরের একটা ভিডিও আছে 5 সেকেন্ড না জানি 6 সেকেন্ডের, ওই ভিডিওটা সবচেয়ে বেশি ট্রেন্ডিং এ আছে বর্তমানে। ভালো লাগে ভাই আসলে, এই যে কমেন্ট করতেছেন ভালো লাগতেছে। অনেকেই লাইভটা দেখতেছে কিন্তু কমেন্ট করতেছে না, সবাই একটু কমেন্ট করেন। আমি অলওয়েজ সবার ভিডিওতে কমেন্ট করি ভাই, কমেন্ট করা ভালো, তবে ভিডিও যদি বানাতে চান কোলাব ভিডিও করেন শুরুতে, তারপরে একটা সময় যে ধরেন মনে করেন আপনার সাবস্ক্রাইবার অনেক হয়ে গেলে, ধরেন 100K 150K বা 200K subscriber হয়ে গেলে তখন মনে করেন লং ভিডিও করার চিন্তা ভাবনা করবেন। আপাতত শুরুতে কোলাব ভিডিও করাই হচ্ছে সবচেয়ে উত্তম। যত বেশি কোলাব ভিডিও করবেন অত বেশি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। আর কোলাব ভিডিওগুলো যদি ইসলামিক রিলেটেড হয় তাহলে তো আরো ভালো হয়। অথবা আপনি যদি কোনো বিষয়ে ভিডিও বানাতে পারেন যে আসলে এই বিষয়ে ভিডিও বানাবো, তো ওই বিষয়ের উপরে যেই শর্টসগুলো থাকবে ওই শর্টসগুলো থেকে কোলাব ভিডিও করবেন। আচ্ছা, একটু ফেস দেখাই সবাইকে।
কারো কিছু জানার থাকলে বলতে পারেন, আপনাদের উপকার করার চেষ্টা করব। শর্টস ভিডিও অথবা কোলাব ভিডিও নিয়ে যদি কারো কিছু জানার থাকে তো জিজ্ঞাসা করতে পারেন। আসলে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। অনেক মানুষ আছেন লাইভে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সবার সাথে তো অন্তত পরিচয় হতে পারি। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটা কমেন্ট করে দেন। অনেক মানুষ লাইভে তো আসলে অনেক মানুষ বাড়তেছে, সবাই একটু লাইক করে দেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে দেন। আর ইউটিউব নিয়ে কাজ করার চিন্তা থাকলে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। ইউটিউবের সম্বন্ধে কারো কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সহজেই কিভাবে মনে করেন এক মাসের মধ্যে 10,000, 15,000, 20,000 সাবস্ক্রাইব কিভাবে পেতে পারেন সেই বিষয়ে যদি কারো কিছু জানার থাকে তো প্রশ্ন করতে পারেন। কোনো ধরনের কপিরাইট ছাড়া, কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আসবে না এরকম তথ্য আছে, যদি জানতে চান তো জিজ্ঞাসা করতে পারেন।
ইউটিউব সম্বন্ধে কারো কিছু জানার থাকলে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। নাকি কারো কিছু জানার ইচ্ছেই নাই? আচ্ছা, আমার সাউন্ড কি ক্লিয়ার? আমি যে কথা বলি, আমার সাউন্ড কি ক্লিয়ার? কেউ একজনে জানান তো। সবাই দেখতেছেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, কিছু জিজ্ঞাসা করতেছেন না। এইভাবে হলে কিভাবে হয়? কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবার সাথে আড্ডা দেই। সবাই একটু ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট করবেন, ইসরায়েলের পণ্যগুলো বয়কট করবেন। এটা একটা অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে। বিশ্ব মানবতার আসলে ছিটাফোঁটাও মানছে না ওই ইহুদিরা। ইহুদি জাতিগোষ্ঠীরা আসলে ফিলিস্তিনের নিজস্ব জায়গা দখল করে ওরা এখন মানে নিজেদেরকে স্থায়ী করতেছে, আর ফিলিস্তিনবাসীকে তাড়িয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে। পৃথিবী শাসন করার একটা খায়েশ আছে আসলে ইহুদিদের মধ্যে। তো এই আল্লাহর জমিনে কোনোদিনই তা সম্ভব হবে না। আল্লাহ উত্তম ফয়সালাকারী। আল্লাহ মুসলিমদের একদিন বিজয় দিবেনই দিবেন, কোনো সন্দেহ নাই।
মহান আল্লাহ তাআলা কোরআনে নানাভাবে আসলে ইহুদিদের কথা বর্ণনা করেছেন যে তারা যে আসলে কত খারাপ, তার অনেকভাবেই ব্যাখ্যা দিয়েছেন। যারা কোরআন হাদিস সম্বন্ধে মোটামুটি একটা ধারণা রাখেন তারা হয়তো জানেন। এখন বিষয় হচ্ছে আসলে আমাদের যে কোনোভাবে যার যতটুকু সামর্থ্য আছে সেইভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো, যদি আর্থিক হয় আর্থিকভাবে, যদি নিজে ব্যক্তিগতভাবে যদি আসলে যুদ্ধে নামা যায়, যুদ্ধ করা যায়, তাহলে সেটা করাই উত্তম। যদি কোনো সুযোগ সুবিধাই না থাকে আমাদের, অন্তত মনে করেন যে মন থেকে ফিলিস্তিনের পক্ষে ও ইহুদিদের বিপক্ষে থাকা, তো তাইলে হলো কি ইমানটা পরিষ্কার হলো। আর ইমান নিয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন সেটা তো আপনার জন্যই ভালো, আপনি জান্নাতে যেতে পারবেন। নিজের ভালোর জন্য হলেও আপনার এখন বর্তমানে ফিলিস্তিনের পক্ষ নেওয়া উচিত। নির্যাতিতদের পক্ষে সবসময় থাকা ভালো, নির্যাতিত ব্যক্তিদের পাশে থাকবেন সবাই, সেই কামনা করি। পৃথিবীর আস্তে আস্তে কেমন জানি একটা নিয়ন্ত্রণ নিয়ে যেতেছে ইহুদিরা। তো এটা যেভাবে হোক আপনাদের জায়গা থেকে যে যতটুকু পারেন সেইভাবে এটাকে প্রতিহত করবেন। আসলে আমরা মুসলিম জাতি একমাত্র আল্লাহর উপর ভরসা করে থাকি। তো আল্লাহর উপর ভরসা করতে হবে, তো সেটাও ঠিক আছে, কিন্তু আপনি কতটুকু নির্যাতিত মানুষের পাশে থাকলেন বা কতটুকু ইসলামের পক্ষে থাকলেন সেটাও তো একটা বড় বিষয়, সেটাও তো আল্লাহ দেখবে। সর্বশেষ একটা কথাই বলি যে আসলে মুসলিমদের পক্ষে থাকা ছাড়া আসলে কোনো গতি নেই আমাদের। ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদের পাশে দাঁড়ান সবাই, যে যেভাবে হোক, যে যতটুকু সাহায্য করতে পারেন করেন, যেভাবে হোক মন থেকে পারেন, আর্থিকভাবে পারেন, টাকা পয়সা, যেইভাবে যে যেইভাবে পারেন, অন্তত ফিলিস্তিনের পাশে দাঁড়ান, ফিলিস্তিনি নির্যাতিত মুসলিমদের পাশে দাঁড়ান। এই অনুরোধ জানিয়ে আমি আমার লাইভটি আজকের মতো শেষ করছি। অন্য কোনো একদিন দেখা হবে আবার। ধন্যবাদ সবাইকে।